স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি কাঞ্চন কৌরি। সাগরে লঘুচাপের কারণে কয়েকদিন ধরেই দেশের বিভিন্ন এলাকায় বৈরী আবহাওয়া বিরাজ করছে। কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি অব্যাহত। ভারী বৃষ্টিতে কক্সবাজারের রামু, উখিয়া ও টেকনাফে শতাধিক গ্রামে জলাবদ্ধতা দেখা দিয়েছে। টেকনাফ উপজেলার ৬টি ইউনিয়ন ও একটি পৌরসভায় প্রায় ৫০টির বেশি গ্রাম প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে পড়েছেন প্রায় ৫০,০০০ মানুষ। উখিয়ার ১০টি গ্রামে জলাবদ্ধতা সহ সবজি ক্ষেত, বীজতলা ও পানের বরজ নষ্ট হওয়ার পাশাপাশি গ্রামীণ রাস্তা চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিতে বিপর্যস্ত উপকূল। এরই মধ্যে সাতক্ষীরা পৌরসভার বিভিন্ন এলাকাসহ জেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। লঘুচাপের প্রভাবে সমুদ্র বন্দরগুলোতে ৩ নম্বর সতর্ক সংকেত অব্যাহত রয়েছে। মাছ ধরা ট্রলারগুলোতে উপকূলের কাছাকাছি থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। টানা বৃষ্টিতে জলাবদ্ধতা দেখা দিয়েছে খুলনা ও ফেনীতে। বৃষ্টির পানিতে সড়ক তলিয়ে যাওয়ায় যানবাহন চলাচলে বাধাগ্রস্ত হয়েছে। বিপাকে পড়েছে নিম্ন আয়ের মানুষেরা। ঢাকাসহ দেশের ৪ বিভাগে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আরও বিস্তারিত জানাতে রাজধানীর আগারগাঁওয়ে আবহাওয়া অধিদপ্তর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, বৃষ্টি নিয়ে কি জানালো আবহাওয়া অধিদপ্তর, জানাবেন।
কৌরি, যে বিষয়টি আসলে সুখবর না দিয়েই শুরু করতে চাই, কারণ হচ্ছে পুরো এই জুলাই মাস জুড়ে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে এই থেমে থেমে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম এবং কি খুলনা, বরিশাল এই চারটি বিভাগে 15 তারিখের পর থেকে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে চট্টগ্রামে পাহাড় ধসের একটি সম্ভাবনা রয়েছে বলে কিন্তু জানিয়েছে। এর পাশাপাশি ভূমিধস, পাহাড় ধসের বিষয়গুলো কিন্তু তারা জানিয়েছেন। আর আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আগামী 12 তারিখের পর থেকে কিন্তু ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 10 এবং 11 তারিখে কিছুটা থেমে যাবে বা তীব্রতা, বৃষ্টির যে তীব্রতা সেটা থেমে যাবে এবং কি থেমে যাওয়াতে রোদ উজ্জ্বল বা রোদের যে দেখা সেটা কিন্তু কিছুটা হলেও পাবে পুরো দেশবাসী। আর 15 তারিখের পর থেকে পুরো দেশ জুড়েই কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে। আরেকটি বিষয় জানিয়েছে সেটা হচ্ছে যে গত 24 ঘন্টা দেশের সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে কক্সবাজার 157 মিলিমিটার। এর পাশাপাশি যদি আর কিছু তথ্য দিতে চাই, কারণ তারা জানিয়েছেন যে এই বৃষ্টিপাতের ফলে দেশের যে দেশের যতগুলো সমুদ্র বন্দর রয়েছে প্রত্যেকটা সমুদ্র বন্দরকে কিন্তু তারা 3 নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। এবং কি যে সমস্ত বিশেষ করে 15 তারিখের পরে যে এখানে ভারী ভারী বর্ষণ রয়েছে, যেমন চট্টগ্রাম, খুলনা, বরিশাল এবং কি ঢাকা, সেসব কিছু কিছু অঞ্চলে বলা যায় যে বৃষ্টিপাত হবে সেই বৃষ্টিপাতের প্রভাবে জলাবদ্ধতার সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে কিন্তু জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবং কি আবহাওয়া অধিদপ্তর এটাও বলছেন যে এই মাস পুরো জুড়ে যেহেতু বৃষ্টিপাত হবে, তেমন যে গরমের যে আর্দ্রতা সেটা কিন্তু আসলে কমবে না, সেই গরমটা স্বাভাবিক পর্যায়ে 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আর্দ্রতা থাকবে বাতাসের। এই ছিল আসলে এখান থেকে সবশেষ করে।
আরিফ, ধন্যবাদ আপনাকে। ৩ মাস ধরে পর্যালোচনার পর বাংলাদেশি পণ্যের উপর ৩৫% শুল্ক পাকাপাকি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই নীতি কার্যকর হচ্ছে ১ আগস্ট থেকে। দুই দেশের বাণিজ্য পরিস্থিতি ব্যাখ্যা করে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে চিঠিও দিয়েছে ট্রাম্প। সোমবার ট্রুথ সোশ্যালে এ ঘোষণা দিয়েছেন ট্রাম্প। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাকের অন্যতম বাজার যুক্তরাষ্ট্র গত এপ্রিলে এদেশের পণ্যের উপর ৩৭% শুল্ক আরোপ করে। এই শুল্ক হার কার্যকর করার আগে সময় দেওয়ার জন্য সে সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর বাড়তি এই শুল্ক কার্যকরের আগে ৩ মাস সময় দিয়েছিলেন ট্রাম্প। সে সময়ের মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্য ঘাটতি কমানোর লক্ষ্যে পদক্ষেপ নিয়ে দেশটির সঙ্গে চুক্তিতে পৌঁছাতে বাংলাদেশ সহ অন্যান্য দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছিলেন তিনি। ট্রাম্পের ওই ৩ মাসের সময়সীমা শেষ হওয়ার আগ মুহূর্তে সোমবার তা আরও বাড়াতে ১ আগস্ট পর্যন্ত করা হয়েছে। শুল্ক নিয়ে আগামীকাল আবারও যুক্তরাষ্ট্রের সাথে আলোচনায় বসবে বাংলাদেশ, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রের ৩৫% শুল্ক কার্যকর হবে ১ আগস্ট থেকে। এ নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক ফেসবুক পোস্টে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের প্রতিনিধি দল বেশ কয়েক দফা আলোচনা করেছে। আরেক দফা বসবে বুধবার। এতে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন, থাকবেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানও। শফিকুল আলম জানান, যুক্তরাষ্ট্রের সাথে একটি শুল্ক চুক্তির জন্য উন্মুখ বাংলাদেশ। তার আশা, এতে উভয় দেশেরই জয় হবে। চট্টগ্রামে জামালখানে বহুতল ভবনে আগুন, কাজ করছে ফায়ার সার্ভিসের ২টি ইউনিট। ভবনটিতে আটকা পড়েছেন অনেকে। আমরা যাচ্ছি সেখানে, সহকর্মী আছেন মাসুদুল হক।
এই মুহূর্তে রয়েছে আমি একটি ভবনের ছাদে। আপনারা দেখছেন আমার পেছনের ভবন একটি বহুতল ভবন, সেখানে আগুন লেগেছে। এই মুহূর্তে এই ভবনটির নাম হচ্ছে জামালখান এলাকায় ইউরেকা ভবন। সেখানে ছাদে বেশ কয়েকজন যারা বাসিন্দা তারা আটকা পড়েছে। যদিও ফায়ার সার্ভিস বলছে তারা বেশ কয়েকজন তারা উদ্ধার, অর্থাৎ এই ভবনে যারা থাকে তাদেরকে উদ্ধার করেছে। তবে ভবনের ছাদে আটকা পড়েছে, একটু আমরা একটু দেখাতে চাই। এই ভবনটির নাম ইউরেকা ভবন, সেটি হচ্ছে জামালখান এলাকায়। সেটির আটতলায় আসলে আগুন লাগে। তবে আগুনের যে সূত্রপাত সম্পর্কে এখনো জানা যায়নি, কিভাবে আগুন লেগেছে সেটি জানা যায়নি। এই মুহূর্তে একটু দেখাতে চাই, ফায়ার সার্ভিসের প্রায় 2-3 ইউনিট থেকে বাড়িয়ে এখন 4টি ইউনিট করা হয়েছে। তারা আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। আপনারা দেখছেন ভবনের নিচে কিন্তু অসংখ্য মানুষ, অর্থাৎ যারা আশপাশের ভবন যারা বাসিন্দা তারা কিন্তু নিরাপদে বেরিয়ে এসেছে। এবং ছাদের এই মুহূর্তে ছাদের মধ্যে বেশ কয়েকজন আটকা পড়েছে আমরা জানতে পেরেছি এবং আশপাশের কয়েকটি ভবনও কিন্তু একই অবস্থা এবং সেখানে যারা রয়েছেন তাদেরকেও কিন্তু নামিয়ে আনা হয়েছে। একটু দেখাতে চাই, এখানে ফায়ার সার্ভিসে আরও বেশ কয়েকটি ইউনিট তারা যোগ দিচ্ছেন। প্রাথমিকভাবে দুইটি ইউনিট তারা প্রথমে আসে, পরপরে কিন্তু ফায়ার সার্ভিসে আরও দুইটি ইউনিট তারা এসেছে এবং মূলত এই আগুনটি যাতে অন্য জায়গায় ছড়িয়ে না পড়ে এবং সেই লক্ষ্যে তারা কাজ করছেন। তবে ফায়ার সার্ভিস যেটি বলেছে, যেই ফ্ল্যাটটিতে আগুন লেগেছে তাদের বাসিন্দাদের নিরাপদে নিচে আনা হয়েছে। তবে আতঙ্কিত বেশ কয়েকজন তারা ছাদে উঠেছে, ফলে ছাদ থেকে তাদেরকে নামানো সম্ভব হয়নি। এবং একটু দেখা যাচ্ছে আপনারা দেখছেন ফায়ার সার্ভিসের লোকজন ছাদের মধ্যে আছে। তারা যেটা বলছেন, তারা আসলে ইশারা জানাচ্ছেন যারা ছাদে এতক্ষণ ছিল তাদেরকে নিরাপদে নামিয়ে আনা হয়েছে। তো যেমনটি বলছিলাম, এই মুহূর্তে ফায়ার সার্ভিসের 4টি ইউনিট তারা কাজ করছেন এবং এটি হচ্ছে ইউরেকা ভবন জামালখান এলাকায় এবং এখানে ঠিক আধা ঘন্টা আগে আগুনের সূত্রপাত হয় এবং ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট থেকে হয়তো আগুনের সূত্রপাত হতে পারে এবং এখনো পর্যন্ত কিন্তু কোনো আহতের খবর জানা যায়নি। এবং তবে এখানকার স্থানীয় যারা রয়েছেন তারা যেটি বলছেন যে আসলে এই ফ্ল্যাটটি যেখানে রয়েছে আশপাশে অনেক বহুতল ভবন রয়েছে, সবগুলো কিন্তু প্রায় 8 তলা থেকে বা তার অধিক এবং সেখানে কিন্তু পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা নেই, যার ফলে এ ধরনের দুর্ঘটনা ঘটছে। এবং একই সাথে একটি তথ্য জানাতে চাই, চট্টগ্রামে কিন্তু বেশিরভাগ বহুতল ভবন এবং মার্কেটগুলোতে কিন্তু সেখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা নেই। আপনারা একটু দেখাতে চাই, এই ভবনে অর্থাৎ নয়তলা ভবনটিতে এখনও কিন্তু আগুন জ্বলছে, অর্থাৎ আগুনের যে লেলিহান শিখা সেটি কিন্তু বিভিন্ন কক্ষে আসলে ছড়িয়ে পড়ছে। যদিও ফায়ার সার্ভিসের পক্ষে এত উপরে যাওয়া সম্ভব নয়। এই বহুতল ভবনটির প্রায় 9 থেকে 10 তলা একটি ভবন, আগুন লেগেছে প্রায় 8 তলায় এবং 8 তলা থেকে আগুন একটু আগেই 9 তলায় গিয়ে পৌঁছেছে। আমরা দেখছি হয়তো আগুনের তেমন লেলিহান শিখা 8 তলায় না দেখলেও কিন্তু 9 তলায় অনেকটা আগুনের অর্থাৎ ধোঁয়া বের হতে আমরা দেখছি এবং মানুষের মধ্যে একটা আতঙ্ক এখানে আশপাশে এলাকায়, অর্থাৎ এই জামালখান এলাকার আশপাশে যারা রয়েছেন, আশপাশে যে সমস্ত বহুতল ভবন রয়েছে সেখানে কিন্তু আমরা দেখেছি যারা অনেককে ফায়ার সার্ভিস তাদেরকে নিচে নিরাপদে নামিয়ে আনে এবং তবে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে, অর্থাৎ আশপাশে যারা বাসিন্দা তারা অনেকটা পরিবার পরিজন নিয়ে তারা এই মুহূর্তে নিচে অবস্থান করছেন। তো যেমনটি বলছিলাম, এই মুহূর্তে আগুন অনেক নিয়ন্ত্রণে বললে ভুল হবে না। ফায়ার সার্ভিসের মোট 4টি ইউনিট এই আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। তবে এখনো পর্যন্ত আগুন লাগার যে সূত্রপাত সেটি জানা যায়নি এবং আহতের কোনো খবর পাওয়া যায়নি। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদুল, ধন্যবাদ আপনাকে। ফেনীতে ভারী বৃষ্টিপাতে শহরে জলাবদ্ধতা দেখা দিয়েছে, এতে বিপাকে পড়েছেন শহরবাসী। সেখানকার আরও খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আবু তাহের ভূঁইয়া। তাহের, ভারী বৃষ্টিতে ফেনীর পরিস্থিতি জানাবেন।
এই রোডটা সবসময় ব্যস্ততা থাকে। আপনি দেখতে পাচ্ছেন সেই রোডে পানিতে ভরপুর হয়ে গেছে। এছাড়া শহরের একাডেমি,
এই রোডটা সবসময় ব্যস্ততা থাকে। আপনি দেখতে পাচ্ছেন সেই রোডে পানিতে ভরপুর হয়ে গেছে। এছাড়া শহরের একাডেমি, শহীদুল্লাহ কাঁচা সড়ক এবং সুধীরপাড়া সহ শহরের বিভিন্ন স্থানে দুই দিনের ভারী বৃষ্টিপাতে পানি জমে গিয়ে মানুষের দুর্ভোগের সীমা ছাড়িয়ে গেছে। সেই দুর্ভোগে হওয়া মানুষ সহ
গত 24 ঘন্টায় 333 মিলিমিটার বৃষ্টিপাত সংরক্ষণ করা হয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেখানে এখনো বৃষ্টি অব্যাহত আছে। এই বৃষ্টি অব্যাহত যদি থাকে তাহলে সেখানে নদ নদীসমূহে পানি বাড়বে। আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি।
অব্যাহত আছে। এই বৃষ্টি অব্যাহত যদি থাকে তাহলে ফেনীর নদ নদীসমূহে পানি বাড়বে। আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি। পানি উন্নয়ন বোর্ড বলছে যে পানি এখনো সীমা ভেঙে গিয়ে প্রবাহিত হচ্ছে। তো এক্ষেত্রে যদি বৃষ্টি অব্যাহত থাকে তাহলে ফেনীর নদীসমূহে পানি বাড়বে এবং সেখানে মানুষের দুর্ভোগ চরম আকার ধারণ করবে। তবে শহর জীবনধারায় মানুষের যে এখন দুর্ভোগের অন্ত নেই, সেটা যদি বৃষ্টি না কমে।
তাহের, ধন্যবাদ আপনাকে। কুষ্টিয়ায় জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের সাথে সাক্ষাতের মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অষ্টম দিনের পদযাত্রা কর্মসূচি শুরু হয়েছে। সকালে শহীদ পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করেন দলের নেতারা। এ সময় শহীদ পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি দেন এনসিপি নেতারা। পরে বুয়েটের নির্যাতনের শিকার হয়ে নিহত আবরার ফাহাদের কবর জিয়ারত ও কুমারখালীর আলাউদ্দিন নগর এবং লাহিনীতে সংক্ষিপ্ত পথসভা করার কথা। পাঁচ রাস্তার মোড়ে পথসভায় বক্তব্য দেবেন কেন্দ্রীয় নেতারা। এরপর পদযাত্রা নিয়ে মেহেরপুরে যাবে এনসিপি। যুক্তরাষ্ট্রের টেক্সাসে বন্যায় ভেসে যাওয়াদের প্রাণহানি ছাড়িয়েছে ১০০। ভেসে যাওয়া লোকজনকে উদ্ধারের চেষ্টা এখনও চালিয়ে যাচ্ছেন উদ্ধারকারীরা। তবে অব্যাহত বৃষ্টিপাতের কারণে উদ্ধার কাজ কঠিন হয়ে পড়েছে। গত শুক্রবার অঙ্গরাজ্যের স্যান অ্যান্টোনিওর শহরে তুমুল বৃষ্টির কারণে গুয়াদালুপ নদীর পানি বেড়ে এ বন্যা হয়। বন্যায় কের কাউন্টির নদী তীরবর্তী গ্রীষ্মকালীন ক্যাম্প মিস্টিক প্লাবিত হয়। সে সময় ক্যাম্পে অংশ নেওয়া অন্তত ২৭ শিশু ও তত্ত্বাবধায়ক মারা গেছেন বলে নিশ্চিত করা হয়েছে। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।